আমরা সূরা আনফালের আটচল্লিশ নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ ইবতাগাউল ফিতনাতা মিন ক্বাবলু ওয়া কাল্লাবু লাকাল উমুর হাত্তা জা আল হক ওয়া যাহারা আমরুল্লাহ হুম কারিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ নিশ্চয়ই, ইবতাগাও অনুসন্ধান করেছিল ওরা, ফিতনা বিপর্যয় অশান্তি। নিশ্চয়ই এই মুনাফিকরা যাদের কথা উপরে বলা হলো যে ওরা তোমাদের মধ্যে যুদ্ধে প্রবেশ করলে ওরা ক্ষয়ক্ষতি ছাড়া কিছু করতো না, দৌড়ঝাঁপ করতো ফেতনার জন্য। আর এমন লোক তোমাদের মধ্যে আছে যারা ওদের কথা শুনতো, এই জন্য আল্লাহ ওদেরকে বসিয়ে রেখেছেন। ওদের কথা আরও আল্লাহ বলছেন, লাকাদেব তাগাবুল ফিতনাতা, অবশ্যই অনুসন্ধান করেছিল তারা ফিতনা অশান্তি, মেং কাবলু ইতিপূর্বে। এই ইতিপূর্বে অশান্তি হলো এটা ওহুদের যুদ্ধের সময়, এটা তো তাবুক যুদ্ধ। ওহুদের যুদ্ধের সময় আব্দুল্লাহ ইবনে উবাই মোনাফেক তিনশো সৈন্য তার অনুসারী এদেরকে নিয়ে ওহুদের পথ থেকে ফিরে মদিনায় চলে গেছিল। তিনশো এক হাজার সৈন্যর তিনশো নিয়ে ও ফেরত গিয়েছিল ওহুদের যুদ্ধের দিন। ওহুদ মদিনা এবং ওহুদের মাঝখানে রাস্তায় বসে এটা ও করছিল। সেই কথা আল্লাহ বললেন যে এর আগেও তারা এরকম অশান্তি সৃষ্টি করছে। অকাল্লাবুল আকাল উমুর, এবং পাল্টিয়ে দিয়েছে আপনার কর্মসূচি। যেভাবে আপনি একটা কর্মসূচি নিয়ে রওনা করছিলেন সেটা ওরা এভাবে তিনশো লোক যুদ্ধ থেকে ফিরে নিয়ে গেল। কাল্লাবু পরিবর্তন করলো লাকা আপনার জন্য আপনার উমুর আপনার কাজগুলি কর্মসূচি। কিন্তু হাত্তা জাল হাকো, অবশেষে সত্যই আগমন করলো। হাত্তা অবশ্যই যা মানে আসলো, আগমন করলো সত্য। ও জহারা আমরুল্লাহ, এবং জয়যুক্ত হলো আল্লাহর আদেশ। জহারা মানে প্রকাশ পাওয়া, জয়যুক্ত। ও জহারা আমরুল্লাহ, এবং জয়যুক্ত হলো আল্লাহর আদেশ। অহম কারিহুন, অথচ তারা তা অপছন্দ করে। মোনাফেকরা ইসলামের বিজয় অপছন্দ করে। অমিনহুম, তাদের মধ্যে আছে, মাইয়াকুলু যে বলে, উজুল্লি আমাকে অনুমতি দিন, ওলা তাফতান্নি আমাকে আপনি বিপদে ফেলবেন না। রাসূলকে বলছে আমাকে অনুমতি দিন, আমাকে বিপদে ফেলবেন না।
আল্লাহ বলেন সাবধান, ফিল ফিতনাতে সাকাতু, তারা আগের থেকেই বিপদে পড়ে আছে। এ কথার অর্থ হচ্ছে আনসারদের একটা লোক ছিল, তার নাম জাদ বিন কায়েস। তো এই লোকটা একটু খারাপ স্বভাবের লোক ছিল, নারীর প্রতি খুব মানে নারী লিপ্সু। তো ও বলে যে এই রোমান অঞ্চলে, এই সমস্ত অঞ্চলের দেশের নারীরা সুন্দরী, তো ওইখানে আমাকে যুদ্ধে নিয়ে গেলে আমি তো বিপদে পড়ে যাব। কত বড় বেয়াদব দেখেন। এই লোকটা হোদাইবিয়া সন্ধির সময় যখন আল্লাহ রসুলের সাথে সবাই বাবলা গাছের নিচে বয়াত গ্রহণ করেছিল, এই লোকটা একটা বয়াত গ্রহণ করে নাই, একটা উৎস তার পিছনে লুকাইছিল। এই জাদ বিন কায়েস আনসার গোত্রের লোক। তো এই লোকটা সম্পর্কে বলা হচ্ছে, সে বলে উজুল্লি, আমাকে এজেন্ট দেন, অনুমতি দেন, ওলা তাফতিননি, আমাকে বিপদে ফেলবেন না। আল্লাহ বললেন আলা, জেনে রাখো, ফিল ফেতনাতে সাকাতু, তারা আগের থেকেই বিপদে পতিত হয়ে আছে। ওয়ান্না জাহান্নাম আলা মুহিতাতুম বিল কাফিরিন, এবং জাহান্নাম পরিবেষ্টিত কাফেরদেরকে, জাহান্নাম কাফেরদেরকে বেষ্টন করে রেখেছেন, যখন সময় হবে তখন টান দিয়ে ঢুকাইবে নিজে। এন তুসিবকা হাসানাতুন তাসুহুম, যদি তুসিবকা পৌঁছে আপনার প্রতি হাসানাতুন কোনো কল্যাণ, তাসুহুম তা তাদের খারাপ লাগে। এন তুসিবকা যদি পৌঁছে আপনার প্রতি হাসানাতুন কোনো কল্যাণ, তাসুহুম তা তাদের খারাপ লাগে। ওয়াইন তুসিবকা মুসিবাতুন, যদি পৌঁছে আপনার প্রতি কোনো মুসিবত বিপদ, ইয়াকুলু তখন তারা বলে কদ আখাজনা আমরা না, অবশ্যই গ্রহণ করেছিলাম আমরা আমাদের সিদ্ধান্ত, আমাদের কাজ, মানে আমাদের সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছিলাম মেন কবলু ইতিপূর্বে, মানে আমরা ওই যুদ্ধে যাই নাই, ইতিপূর্বে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। ওইয়া তাওয়াল্লাহ ওহম ফারিহুন, এবং তারা ফিরে যায় এমতো অবস্থায় যে তারা আনন্দিত, ওরা মরছে আমরা বেঁচে গেছি, আমরা আগেই সাবধান হয়েছি, যাই নাই। আল্লাহ বলেন কুল, আপনি বলুন, লাইয়ুসিবানা অবশ্যই পৌঁছবে না আমাদের প্রতি, আসাবা ইউসুব মানে পৌঁছানো, পৌঁছা। আপনি বলুন লাইয়ুসিবানা অবশ্যই পৌঁছবে না আমাদের উপরে, ইল্লা ব্যতীত মা কাতাবাল্লাহু যা লিখেছেন আল্লাহ তাআলা লানা আমাদের জন্য, আমাদের জন্য আল্লাহ যা লিখে রেখেছেন সেইটাই আমাদের কাছে আসবে, এর বাইরে আমাদের কিছু আসবে না। হুয়া মাওলানা, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের অভিভাবক। ওয়ালাল্লাহ ফালিয়াতাওয়াক্কাল মুমিনুন, এবং উপরে আল্লাহর উপরে যেন নির্ভর করে মোমেনরা।
ও আলাল্লাহ, এবং আল্লাহর উপরে ফালিয়া তাওয়াক্কাল, যেন নির্ভর করে আল মুমিনুন, মুমিনরা। কুল, আপনি বলুন, হাল তারাব্বাসুনা বেনাম, এই হাল দেখেন সামনে ইল্লা আছে, এই জন্য না, এই হালের হালের অর্থ হবে না। হাল তারাব্বাসুনা বেনা, তোমরা অপেক্ষা করো না আমাদের সাথে, ব্যতীত ইল্লা ব্যতীত, এহেদাল হুসনাইন, দুইটা কল্যাণের একটা কল্যাণ। এহেদা মানে এক আর হুসনাইন মানে দুইটা কল্যাণ। হাল মানে না, হাল তারাব্বাসুনা, তোমরা অপেক্ষা করো না আমাদের সাথে ব্যতীত যে এহেদাল হুসনাইন, দুইটা কল্যাণের একটা কল্যাণ। আমরা দুইটা কল্যাণের একটা কল্যাণ লাভ করব, হয়তো শহীদ না হয় গাজী, বুঝতে পারছেন? হয় শহীদ না হয় গাজী, আমরা দুইটা কল্যাণের একটা কল্যাণ লাভ করব, এহেদাল হুসনাইন। ওয়া নাহনু নাতারাব্বাসু বেকুম, এবং আমরা অপেক্ষা করি তোমাদের বিষয়। নাহনু মানে আমরা, নাতারাব্বাসু মানে আমরা অপেক্ষা করি, বেকুম তোমাদের বিষয়, যে আইয়ুসিবা কুমুল্লাহ, যে পৌঁছাবেন তোমাদের উপরে আল্লাহ তাআলা, ইউসিবা ওই উপরে গেছে, আইয়ুসিবাকুম যে পৌঁছাবেন তোমাদেরকে আল্লাহ তাআলা, বে আযাবেন শাস্তি, মে নেন্ধি তার নিকট হতে, আও বে আইদিনা অথবা আমাদের হাত দ্বারা, আমাদের হাত দ্বারাও তোমাদেরকে বিপদ দিতে পারে আর আল্লাহ নিজেও দিতে পারেন, বে আইদিনা। ফাতার আব্বাসু, তোমরা অপেক্ষা করো, ইন্না মাকুম মিনাল মুতারাব্বিসুন, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে অপেক্ষ অপেক্ষমান থাকলাম, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে অপেক্ষমান থাকলাম। সামনে আল্লাহ বলেন, কুল, আপনি তাদেরকে বলেন, আনফিকু, তোমরা ব্যয় করো, তাওয়ান খুশিতে স্বেচ্ছায়, আও কারহান অথবা অনিচ্ছায়, কারহা মানে জোর জবরদস্তি, অনিচ্ছায়, তোমরা ইচ্ছায় অথবা অনিচ্ছায় দান করো, লাইয়ু তাকাব্বালা মিনকুম, অবশ্যই কবুল করা হবে না উহা তোমাদের থেকে। লান মানে অবশ্যই না, ইউতকাব্বালা গ্রহণ করা, কবুল হওয়া, অবশ্যই কবুল হবে না উহা মিনকুম তোমাদের থেকে, তোমাদের দান গ্রহণ আল্লাহ করবেন না। ইন্নাকুম কুনতুম কওমান ফাসিকিন, নিশ্চয়ই তোমরা হও এমন একটা জাতি যারা ফাসেক, সত্যত্যাগী, এই জন্য তোমাদের দান আল্লাহ কবুল করবেন না। অনেকের অনেক ধন সম্পদ আছে, আল্লাহর পথে ব্যয় করতে পারে না, তার কারণে আল্লাহ ওটা নিবে না, আল্লাহ ওটা নিবে না, এই জন্যই অনেকে ধন সম্পদ থাকা সত্ত্বেও দান করতে পারে না। কাজেই দান করতে পারাটাও এটা আল্লাহর একটা রহমত মনে করতে হবে।
লা ইউতাকা ইন্নাকুম কুনতুম কওমান ফাসিকিন, নিশ্চয়ই তোমরা ছিলে একটা জাতি যারা ফাসেক, সত্য ত্যাগী, যারা বুঝে শুনে সত্যকে ত্যাগ করে তাদেরকে বলা হয় ফাসেক। আমা মানাহুম আনতুকবালা নাফাকাতুহুম আনতুকবালা মিনহুম নাফাকাতুহুম, আমা মানাহুম নিষেধ করে না তাদেরকে, মানা মানে মানা করা, নিষেধ করে, এই যে মানা করেন না আপনার, এই মানা আরবি শব্দ কিন্তু মানা। আমা মানাহুম নিষেধ করে না তাদেরকে, আন্তুকবালা মিনহুম সদকাতুহুম নাফাকাতুহুম, যে কবুল হবে তাদের পক্ষ থেকে তাদের দান, এই কবুল হওয়া থেকে নিষেধ করে না। ব্যতীত ইল্লা ব্যতীত আন্নাহুম মানে এই কারণ ছাড়া, মানে ব্যতীত যে আন্নাহুম কাফারু বিল্লাহ, নিশ্চয়ই তারা অবিশ্বাস করছে আল্লাহর প্রতি, অবে রাসূল এবং তার রাসূলের প্রতি। আল্লাহ এবং রাসূলের প্রতি অবিশ্বাস করার কারণে তাদের দান আল্লাহ তাআলা গ্রহণ করতে নিষেধ করেছেন, গ্রহণ করবেন না আল্লাহ রসুল। ওলা ইয়াতুনা সালাতা, এবং আসে না তারা, ওলা লামান্য ওলা ইয়াতুনা আসে না তারা, সালাতা নামাজে সালাতে, ইল্লা ব্যতীত অহম কুশালা, যে তারা অলস, অলসতা করে নামাজ আসে, ইচ্ছা করে না, দাঁড়াইতে ইচ্ছা করে না, ইমাম সাহেব লম্বা কেরাত পড়ে, তো কেরাত কতক্ষণ শেষ হোক তারপর আমি যেই দাঁড়াইয়া রুকু হইলিত হইল, এরকম দেখেন না মসজিদে এরকম মুসল্লি, কেরাত চলছে তারপরও নামাজে সামিল হচ্ছে না। আবার অনেককে দেখা যায় কেরাত চলছে ওদিকে যায় নামাজ ফেলায়, পাগড়ি বাঁধে, দোয়ায় কোন ই করে, নয়তো নুহিয়াত করে, এগুলি কিন্তু সবই ভুল। যখন আপনি কেরাত শুনতে পাচ্ছেন তখন এইটা শোনা আপনার অজেব। আপনি যত সম্ভব যত দ্রুত সম্ভব আপনি আল্লাহু আকবার বলে আপনি নামাজে সামিল হয়ে যান। এইসব সুন্নাত মোস্তাবে যদি আগের সময় থাকে তো আপনি যায় নামাজ পাগড়ি যা কিছু কর আগে করেন, তো কেরাত চলতে থাকলে তখন এগুলো কিছু করবেন না, তখন নামাজে শরিক হবেন। আসে না তারা নামাজে ব্যতীত যে তারা অলস, ওলা ইউনফিকুনা এবং ব্যয় করে না তারা ইল্লা ব্যতীত অহম কারিহুন, যে তারা অপছন্দ করে। ওলা ইউনফিকুনা ইল্লা হুম কারিহুন, তারা মানে ব্যয় করে অপছন্দের সাথে, মনের অনিচ্ছায়, ওই কারা মানে অনিচ্ছায়, মাকরুহ জোর করা।
বন্ধ করে দাও, অফ করে দিও, সাউন্ড।
আল্লাহ বলেন ফালা ফালা তু জিবকা আমওয়ালহুম ওয়ালা আউলাদুহুম, লা তু জিবকা, আপনাকে যেন আশ্চর্যান্বিত করে না, আর আপনাকে যেন আনন্দিত করে না, অবাক করে না, আমওয়ালহুম এবং তাদের মাল, ওয়ালা আউলাদুহুম না তাদের সন্তান, তাদের মাল এবং আওলাদ যেন আপনাকে আশ্চর্যান্বিত করে না, অবাক করে না। ও দেখি আপনি অবাক হবেন না যে তাদের মাল আছে, সন্তান আছে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম ফিদ দুনিয়া ফিল হায়াতিদ দুনিয়া, নিশ্চয়ই ইউরিদু চান আল্লাহ তাআলা যে ইলাইয়ুআযযিবাহুম তাদেরকে শাস্তি দিবেন বিহা ওই মাল ও আওলাদ দ্বারা, ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে। তাদের মাল আওলাদ দেখে আপনি অবাক হবেন না, এই মাল আওলাদ দ্বারা আল্লাহ তাদেরকে এই জীবনে ইহকালে কষ্ট দিবেন। অতাঝাকা আনফুসুহুম হুম কাফিরুন, এবং বের হয়ে যাবে তাদের প্রাণগুলি এমন অবস্থায় যে যা তারা কাফের। মাল আওলাদ কিন্তু কারোর জন্য আনন্দের বিষয় হয় এবং কারোর জন্য বিপদ হয়। এটা আপনার সমাজে তাকাইলে দেখতে পাবেন। মালের জন্য বিপদ, সন্তান নিয়ে বিপদ। সন্তান যদি ভালো হয়, মাল যদি সৎপথে আল্লাহর ব্যয় ব্যয় করার তৌফিক দিয়ে, এটা ভালো, কিন্তু এগুলি অনেক সময় বিপদের কারণ হয়। এই ধনী সম্প্রদায়ের মধ্যেই দেখা যায় যে সাধারণত মেয়েরা বেশি বিপদে পড়ে। এই ধনী পরিবারের মেয়েদের যথাসময় বিবাহ হয় না, এদের বিবাহ অতি বিলম্ব হয়, তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম পার হয়ে যায়। কিন্তু গরিব ফ্যামিলির মেয়েরা কিন্তু অত দীর্ঘ সময় তাদের বাড়িতে থাকতে হয় না, তাদের ব্যবস্থাটা তার আগেই হয়। কিন্তু ধনী ফ্যামিলির এটা হয় না, তার কারণ তাদের সমকক্ষ পাত্র খোঁজা এবং এগুলো দেখভাল করা, এই এই অহংকার তাদের মধ্যে, এইটা আসলে তাদের জীবনের অধিকাংশ সময়টা পার হয়ে যায়। মাল আওলাদ উপকারও করে, ক্ষতিও করে। তো আল্লাহ বলছেন যে আপনি তাদের মাল আওলাদ দেখে যেন আশ্চর্যান্বিত না হন, এর দ্বারা আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জীবনে শাস্তি দিবেন। ও তাজহাকা আনফুসুহুম, এবং বের হয়ে যাবে তাদের প্রাণগুলি, অহম কাফিরুন, এমত অবস্থায় যে তারা কাফের। ওয়াহলিফুনা বিল্লাহি, তারা শপথ করে আল্লাহর নামে, ইন্নাহুম লা মিনকুম, নিশ্চয়ই তারা তোমাদেরই অন্তর্ভুক্ত, তোমাদেরই দলভুক্ত। ইন্নাহুম নিশ্চয়ই তারা, লা অবশ্যই, মিনকুম তোমাদের দলভুক্ত। অমা হুম মিনকুম, আল্লাহ বলে নয় তারা তোমাদের দলভুক্ত। ওলাকেন্নাহুম বরং তারা, লাকেন মানে কিন্তু, বরং, বরং তারা কমুন একটা সম্প্রদায়, ইউফরাকুন যারা ভীত। এই ভয় শাস্তি পায় যে তোমরা তাদেরকে শাস্তি দিবে, তোমরা কাফেররা তোমাদের বিরুদ্ধে মুসলমানরা যুদ্ধ করবে, শাস্তি দিবে, ইউফরাকুন তারা ভীত, এই ভয়তে এগুলো করে তারা। তো এভাবে অন্তত বিরাশি জন মুনাফেকের বিবরণ এই সূরা তওবার মধ্যে নাযিল হয়েছিল, কিন্তু আল্লাহ পরে তাদের নামগুলি রহিত করে দিয়েছেন। তার কারণ এদের ছেলেরা মুসলমান ছিল, খাঁটি মুসলমান। এখন এদের বাবাদের নামগুলি যদি কোরআনে থাকে আর মানুষ আজীবন এগুলো পড়ে, তাহলে তার সন্তানরা দুনিয়াতে অপমানিত হবে। এই জন্য আল্লাহ তাআলা এই মুনাফেকদের নামগুলি মিটিয়ে দিয়েছেন। এগুলি জানতেন রাসূলের একজন সাহাবী, আল্লাহ রসুল বলেছেন সে হলো হোজায়ফা ইয়ামানি, এ জানতেন এই মুনাফেকের তারিখ, আর কেউ জানতো না। এই মুনাফেকদের ব্যাপারে আয়াত নাযিলের পরে আল্লাহ রসুল তো কোনো একদিন মদিনার মসজিদে জুমার খুতবার সময় নাম ধরে ধরে, এই অমুক অমুক বের হওয়া মসজিদ থেকে, আল্লাহ রসুল মসজিদ বের করে দিয়েছেন তাদেরকে, তোমরা মুনাফেক, মানে আল্লাহ জানিয়েছেন রাসুলকে। কিন্তু পরে আল্লাহ তাআলা বিষয়টা অনেকটা মানে শিথিল করেছে, যেগুলো প্রকাশ করতে গেলে সমস্যা সৃষ্টি হবে, থাক বিচারের সামনে তো সবাই আসবেই, এটা দুনিয়ার কয়দিন এরকম। আল্লাহ তাদের স্বভাব বলতেছেন, লাউ ইয়াজিদুনা মালজান, যদি তারা পেত কোনো আশ্রয়স্থল, কোথায় যাবে এখন তো মদিনা মানে মক্কা এটা মুসলমানদের দখলে, এখন ওরা যাবে কই? আল্লাহ বলেন লাউ ইয়াজিদুনা মালজান, যদি পেত তারা কোনো আশ্রয়স্থল, আও মাগারাতেন, অথবা যদি পেত তারা কোনো গুহা, আও মুদ্দাখালান, অথবা কোনো প্রবেশস্থল যেখানে ঢোকা যায়, এরকম যদি দাখালা মানে প্রবেশ করা, মুদ্দাখালা মানে ঢোকার জায়গা, অথবা যদি তারা পেত কোনো ঢোকার জায়গা, লাওয়াল্লাউ ইলাইহি, অবশ্যই তারা ফিরত সেদিকে, ওহম ইয়াজমাহুন, যে তারা দ্রুত অগ্রসর হচ্ছে, দ্রুত চলছে, দ্রুত এইসব জায়গাগুলিতে তারা ঢুকে পালাইয়ে যেত যদি এগুলো তারা পাইত। লাউ ইয়াজিদুনা মালজান, যদি পেত তারা কোনো আশ্রয়স্থল, আও মাগারাতেন, অথবা কোনো গুহা, পালানোর গুহা, আও মুদ্দাখালান, অথবা প্রবেশস্থল, লাওয়াল্লাউ ইলাইহি, অবশ্যই তারা ফিরে যেত সেদিকে, অহম এমন অবস্থায় জিয়াজমাহুন, তারা দ্রুত সেদিক অগ্রসর হচ্ছে।
আচ্ছা, অমিনহুম, তাদের মধ্যে কতক এমন আছে, মাই ইয়াল মিজুকা, যারা দোষারোপ করে আপনাকে ফিস সাদাকাতে, দানের ক্ষেত্রে। মোহাম্মদ সাল্লাম ঠিক মতো দান করে না, আমাদেরকে কম দিছে, অমুককে বেশি দিছে। তা আল্লাহ রসুল তো আইনের ব্যতিক্রম কিছুই করেন না, কিন্তু মুনাফেকদের এটা মনোভূত হয় না। এই জন্য আল্লাহ বলেন অমেনহুম, তাদের মধ্যে কত কাছে মাই আল মিজুকা ফিস সাদাকাতে, যারা দোষারোপ করে আপনাকে দানের ক্ষেত্রে। ফাইন উতু মেনহা, যদি তাদেরকে দেওয়া হয় উত থেকে, মাল থেকে, রাদু, তাহলে খুশি। ওয়াইন লামিউতু মেনহা, যদি তাদেরকে উহা থেকে দেওয়া না হয়, ইজাহম ইয়াসখাতুন, তখনই তারা রাগান্বিত হয়, রাগ করে। এটা মোনাফেকের স্বভাব। ওয়ালাওয়ান্নাহুম রাদু, নিশ্চয়ই যদি তারা খুশি হতো, সন্তুষ্ট থাকতো, মা উহার উপরে, আতাহমুল্লাহ, যে আল্লাহ তাদেরকে দিয়েছেন, এর উপরে যদি সন্তুষ্ট থাকতো, ও রাসুল, এবং তাদের রাসুল যা তাদেরকে দিয়েছেন।